Hello everyone, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি অনেকদিন পর একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ওয়েদারে বাচ্চা যদি ঘামাচা হয় তাহলে সেটা কী করে ঠিক করবেন, বা বাচ্চার স্কিন কেয়ারও বলতে পারেন। আর তাছাড়া আরাফ টুকিটাকি সারাদিন কী কী করে বা কীভাবে আরাফকে নিয়ে কাটছে এই মেঘলার একটা দিন, সেটাই শেয়ার করব। এখানে আমি একটু সুজি রান্না করে নিয়েছি, আমার মা রান্না করে দিয়েছেন। এখানে 2 চামচ ফর্মুলা মিল্ক আর 1 চামচ বাদাম দিয়ে এটা ভালো করে মিক্সড করে সকালবেলা আরাফকে এটাই খাওয়াবো। আমি সকালবেলা এক একদিন সুজি গুঁড়ো দিই, এক একদিন মুড়ি গুঁড়ো দিই, কোনো কোনো দিন একটু সাবু করে দিই। সাবুটা সকালের দিকে কমই দেওয়া হয়, সুজি মুড়ি গুঁড়ো এইগুলোই একটু বেশি দেওয়া হয়। আমি ওকে ওটা দিয়ে দেবো, ও এবার খেয়ে নেবে। এখন দেখছি ইদানিং বড় হচ্ছে, খাওয়ার পরিমাণটা একটু কমছে, কিন্তু পরিমাণটা কমলেও আরাফ কিন্তু খায়, অল্প হলেও খাবে, খুব বেশি না খেলেও। আরাফের সকালের খাবারটা হয়ে গেছে। ও এখন ভিডিও করলে বুঝতে পারে যে ওকে ভিডিও করা হচ্ছে, দেখি খুব ও খুশি হয়, কথা বলতে চায়। ও টুকিটাকি ছোট্ট ছোট্ট কথা আজকে একটু শেয়ার করবো। ও কিন্তু পুরো কথা শিখে গেছে, যুক্তাক্ষরের কথা বা এমনি নর্মাল কথা ও সব বলতে পারে। ওর সামনে যেটাই বলাবে সেটাই ও বলতে পারবে। ওকে আমি সুজিটা খাইয়ে দিয়েছি, খাওয়ানোর পরে তারপরে ড্রেস চেঞ্জ করে দেবো। আর সকালে জামাটা জাস্ট চেঞ্জ করে দিয়েছি, মুখ হাত পাগুলো এখনও মুছিয়ে দেওয়া হয়নি। আর ব্রাশটা যেহেতু রাতে করে, সকালে ব্রাশ করানো হয়নি। অতটা খেয়েছে, তারপরে আর খায়নি। তারপরে নিজে নিজে একটু পানি খেলো। ও নিজে নিজে একবার পানি খেতে যায়, সিপারের থেকে এই গ্লাসে বা মগে ও পানি খেতে বেশি পছন্দ করে। বাবুকে তারপরে আমি পুরো ফ্রেশ করে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তারপরে আমি চা খেয়ে নিয়েছি। এখানে আমি আছি বলে তো আমার মা অনেক কিছু এনেছে, সিঙ্গারা, নিমকি, ডিম সেদ্ধ করে দিয়েছে। কিন্তু সকালবেলা ডিম সেদ্ধ আর চা ছাড়া আমি কিচ্ছু খাই না, এই সমস্ত তেলেভাজা জিনিস আমি একদম খাই না। এদিকে আমার ভাইজিটাকে আমার ভাবি খাওয়াচ্ছেন, ও তো ফোন দেখে দেখে খায়, ফোন ছাড়া খেতেই পারবে না। আমি একটু চা আর একটু বিস্কিট নিয়ে জাস্ট খেয়ে নিয়েছি। তার বাবু এদিকে আছে, বাবুর সাথে এবারে আমি একটু খেলা করছিলাম।
আরাফের ভয়েসটা তো খুব আস্তে আসে, শোনা যায় না। আরাফ তো অনেক কিছু শিখেছে, তা আজকে আরাফকে ইংলিশে 1 2 জানে, 1 2টা ওকে মানে আমি বলতে বলছি, ও খালি 8টা বলতে পারে না, তাছাড়া ও 1 থেকে 10 পর্যন্ত বলতে পারে।
বাবু বেশ টুকটুক করে কথা বলতে ও শিখেছে, বেশ ওর কথাটাও সুন্দর লাগে। আমি ওর ভিডিওটা করেছিলাম, কিন্তু আমি স্পিকারটা সেই সময়তে মানে অফ হয়ে গেছিলাম, আমি বুঝতে পারিনি, নাহলে ওর কথাগুলো আপনারা শুনতে পেতেন।
দেখি বলতে পারে কিনা। বেটা বলো তো, 1 2 বলো তো।
ও খুব আলতো আলতো মিষ্টি মিষ্টি কথা বলে।
1, 2, 3, 4, 5, 6,
তারপরে তারপরে তারপরে
7, 9, 10.
তারপরে তারপরে বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, এটা আমাকে দাও, নষ্ট হয়ে যাবে। 1 2 তো একেবারে 1 থেকে 10 পর্যন্ত বলতে পারে, 8টা মাঝে মধ্যে বলতে পারে না। বাংলা তো ও 1 থেকে 10 পর্যন্ত বলতে পারে। এদিকে আপুর সাথেও খেলা করছে, এখানে এসে বেশ মজাতেই আছে, ভাইকে পেয়েছে, আপুকে পেয়েছে, বেশ বিন্দাস খেলা করছে, খুবই ভালো মানে কাটছে। যতবার আমি বেড়াতে এসেছি আমার বাপের বাড়িতে, আর কোনোবার থাকেনি, এবারে দেখছি একটু থাকছে, কারণ এবারও সঙ্গী পেয়েছে, একটু খেলাধুলা একটু করে নিয়েছে। তারপর ওকে বেলার দিকে একটু ডিম সেদ্ধ খাইয়ে দিয়েছি, এটা দেশি মুরগির একটা ডিম সেদ্ধ। আমি আরাফের রুটিনটা মোটামুটি এরকমই রাখি, যারা আমার ভিডিও দেখেন দেখবেন একই রকমের ভিডিও পাবেন। খাবারটা জাস্ট একটু অল্টারনেটিভ করে করে দিই, বাট ওই যে খাবারের যেগুলো থাকে মানে আসল বস্তু সেটা একই থাকে। ওই ডিম খাই, ফল খাই, মুড়ি গুঁড়ো নাহলে সুজি, এই সমস্ত খাবার খাই। এই ধরনের খাবারগুলোই দেওয়ার চেষ্টা করি। আর এই ধরনের খাবার দিয়ে আরাফের আমি দেখেছি মাশাআল্লাহ অনেক গ্রোথও হয়েছে, ওর ওয়েটও বেড়েছে। আমার এইভাবেই ওই জন্য ভালো লাগে, মানে আমি বুঝতে পেরেছি এটা ঠিক আছে। আমি ডাক্তারবাবুকেও জিজ্ঞাসা করেছি যে এইভাবে এইভাবে ওকে খাওয়াই, বলেছেন না ওর ঠিকই আছে, মানে খাবার প্যাটার্ন পুরো ঠিক আছে।
আর এইভাবে খাওয়াই বলেই আমার মনে হয় খাবারের রুচিটা থাকে। সকালে ওকে খিচুড়ি দিই না, সকালে যদি ওকে খিচুড়ি দিই তাহলে দুপুরবেলা আর ভাত খেতে পারবে না। ওই জন্য সকালবেলাটা আমি এটা ওটা খাইয়ে এই খাবারগুলো দিই, তাহলে এগুলোও খাওয়া হয়। একটু ফল কেটে দিয়েছি, একটু পেঁপে দিয়েছি, একটু আপেল দিয়েছি আর একটু লেবু দিয়েছি। আপেলটা তো অল্প অল্প দিলে কামড়ে কামড়ে খেতে পারে, কিন্তু ও বেশি কামড়ে ফেলে। মানে এখন একটা সমস্যা হয়েছে, সব খাবারই খেলে বলবে নিজে, মানে নিজে খেতে চাইবে। পেঁপেটা তো খেতে পারে। আর মুসাম্বিটা এখানে আমার জুসারটা নেই বলে আমি এরকম কেটে কেটেই দিয়েছি, কেটে কেটেও বেশ দেখছি খাচ্ছে, খেতে পাচ্ছে। আর পাশে এদিকে আমরা ভাত খেতেও বসে পড়েছি, আর আমি খেতে খেতেই দিয়েছি। এবার বলি বাচ্চাদের যে সমস্যা, ঘামাচির সমস্যা। কদিন আগে তো খুব গরম ছিল, আর এখনও বৃষ্টি পড়া থেমে গেলেই প্রচণ্ড গরম হচ্ছে। গরমে কিন্তু বাচ্চার গায়ে প্রচণ্ড ঘামাচি হয়। ঘামাচি হয় বলে অনেকে তেল মাখাতে ভুল করেন যে গরমকালে বাচ্চাকে তেল মাখাবো না। গরমকালে আপনারা বাচ্চাকে বাচ্চার যে ম্যাসাজ অয়েল সেটা দিয়ে ম্যাসাজ করতে পারেন, বা extra virgin cold press coconut oil দিয়ে ম্যাসাজ করতে পারেন। আমি এই ভিরকোকোর কোকোনাট অয়েলটা ইউজ করছি। আগে রুটস অ্যান্ড সয়েলসের কোকোনাট অয়েলটা ইউজ করতাম, একবার নার্স সার্ভিসের কোকোনাট অয়েল ইউজ করেছি। আমার এই ভিরকোকোটাই ভালো লেগেছে। আর তাছাড়া সেটাফিলের যে ম্যাসাজ অয়েল সেটা আমি ইউজ করি, আর ভিরকোকোটা ওর মাথাতে আমি দিয়ে দিই। সেটাফিলেরটা ওটা মাথায় দেওয়া যায় না। তাই বাচ্চার শীত হোক গরম হোক, যদি বাচ্চার ঘামাচিও বার হয় তাহলে বাচ্চাকে তেল ম্যাসাজটা করবেন। বাচ্চার ঘামাচি হওয়ার প্রধান কারণ কিন্তু বাচ্চার গায়ে ঘাম জমে, নোংরা জমে, মানে বাচ্চার এই যে ঘামের পোর্সগুলো বন্ধ হয়ে যায়, লোমকূপগুলো, তার ফলে কী হয়, সেখানে ঘামাচি তৈরি হয়। এবার আমরা মায়েরা কী করি, সেই জায়গাটা পরিষ্কার না করে ওর উপরে এক গাদা গাদা করে পাউডার দিয়ে দিই। ঘামাচি হলে কখনো পাউডার দেবেন না, ঘামাচি হলে জায়গাটা পরিষ্কার করে দেবেন। আমার ছেলের গায়ে ওর যে প্রায় 20 মাস বয়স যাচ্ছে, একটিও মানে কোনোদিন ঘামাচি বার হয়নি। তার কারণ হলো ওকে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর এই গরমকালে বিশেষ করে পোশাক, যেমন সেদিন আমি যেদিন আমার বাপের বাড়িতে আসলাম, স্বাভাবিক একটু মোটা গেঞ্জি পরেছে, তাও পাতলা সাদা রঙের একটা গেঞ্জি পরিয়েছিলাম। ওই বগলটা ধরে ধরে কোলে নেওয়া হয়েছে বলে দুই বগলের সাইডে দেখলাম একটু র্যাশের মতো ঘামাচি মতো বার হয়েছে। বাড়ি এসে ওই জায়গাটা আমি খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছি। প্রত্যেক দিন রাতে ওই জায়গাটা পরিষ্কার করে দিই আর লোশন মাখিয়ে দিই ওকে। আমি দেখেছি ওই জায়গাটা পুরো কমে গেছে। কিন্তু আমরা কী করি, জায়গাটা পরিষ্কার না করে তার ওপরেই থুপে থুপে পাউডার দিই। তাই ঘামাচি হলে কখনো পাউডার দেবেন না, হালকা পাতলা একবারে লাইট কালারের পোশাক পরাবেন, একদম পিওর কটন পোশাক পরাতে পারেন, মাসলিনের পোশাক পরাতে পারেন। রাতে শোবার সময়তে অবশ্যই গা হাত পা মুছিয়ে দেবেন। যদি খুব গরম হয় আমার ছেলেকে আমি স্নান করিয়ে দিই, কারণ এখন তো বড় হয়ে গেছে, ও খেলতে শিখেছে, তার ওর গায়ে ধুলোটা বালি বেশি লাগে। দেখুন বাথটবে স্নান করছে, কতটা পানি আমি বাথটবে দিয়েছি, এটা কিন্তু নর্মাল ঠান্ডা পানি, কোনো রকমের মানে গরম পানি নয়। অনেক দিন থেকেই গরম পানিতেও স্নান করে না, খুব যদি বৃষ্টি পড়ে বা খুব শীত পড়লে তখন গরম পানিতেও স্নান করে। আমি ওকে তেল মাখিয়ে দিয়েছি, তেল মাখার পরে ওর যে বডি ওয়াশ আছে, ওর শ্যাম্পু বডি ওয়াশ একটাই, আগে সেটাফিল ইউজ করতাম, এখন অ্যাভিনিউ বেবিটা ইউজ করছি। একটা ভালো শ্যাম্পু ওয়াশ বা শ্যাম্পু আর বডি ওয়াশ দিয়ে বাচ্চাকে খুব ভালো করে স্নান করিয়ে দেবেন। অনেকে আছে ভালো করে বাচ্চাকে শ্যাম্পু করাতে চায় না, বাচ্চাকে বডি ওয়াশ মাখাতে চায় না, বলে ঠান্ডা লেগে যাবে। ওগুলো ভুল কথা। বাচ্চাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন যদি আপনি রাখেন তাহলে বাচ্চার গায়ে ঘা ফোড়া ঘামাচি, র্যাশ, অ্যালার্জি কোনো কিছুরই হওয়ার সম্ভাবনাও থাকবে না। আর এর ফলে কী হয়, বাচ্চাকে স্নান করালে বাচ্চার ঠান্ডা লাগার যে ধাত হয় সেটাও হয় না, বাচ্চা ঠান্ডা লাগার ধাতও ভালো হয়ে যায়। আমার ছেলে ঠান্ডা লাগার কিন্তু কোনো ধাত নয়। আমি ওকে মাথায় যদি বেশি করে তেল দিই তাহলে মাথাটা দুবার শ্যাম্পু করে দিই। আর ওই বডি ওয়াশটা খুব ভালো করে ওকে বাথটাব থেকে নামিয়ে সুন্দর করে, বিশেষ করে প্রাইভেট পার্টগুলোতে সুন্দর করে দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে ওকে আমি ইচ্ছে মতো স্নান করতে দিই। এরকম স্নান করতে দিয়েছি, স্নান করারও হয়েও গেছে। স্নান করার পরে আমি খুব সুন্দর করে ওকে ওর বডি লোশন যেটা আছে ওটা আমি ইউজ করাবো। তারপর ওকে আমি বডি লোশন মাখিয়ে সুন্দর করে একটা নরম গেঞ্জি পরিয়ে রেডি করে দিয়েছি। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময়তেই ওকে আমি বডি লোশন মাখাই। শীতকালে বেশি করে মাখাই, গরমকালে একবার করে মাখাই, আর রাতে এসে থাকলে আরেকবার মাখাই। দুপুরে খাবার দিয়ে দিয়েছি, এখানে এক টুকরো লেবু দিয়েছি ওর খাবারে, লেবু না দিলে বাবু খেতে চান না। এদিকে মাছ দিয়েছি, মাছটার নামও বলছে জিওল মাছ।
এটা কি গো বেটা? কি মাছ গো এটা?
এ খাবে, খাওয়ার পরে ঘুমিয়ে যাবে। স্নান করার পরে যদি খুব বেশি দেরি হয়ে যায় খাওয়াতে তাহলে ঘুমিয়ে যায়।
জিওল, বাহ বাহ বাহ, সোনা পাখি সব শিখে গেছে।
মানে এতক্ষণ ধরে স্নান করে, এত হাত পা নড়িয়ে যে পুরো ক্লান্ত হয়ে যায়। খাওয়া হয়ে গেছে, মাছটা খেয়েছে, অতটা ভাত খেতে পারেনি, এই জানলায় গিয়ে বা খেলা করছেন। আমার ওকে খাওয়ানো হয়ে গেছে, এরপর ওকে আমি ভালো করে ব্রাশ করিয়ে দেবো। বাচ্চার প্রতিদিনের এই পার্টে ব্রাশ করানোটা থাকাটা খুব দরকার, বিশেষ করে রাতে আর দুপুরে। আমি আরাফকে ছোটো থেকেই অভ্যাস করেছি রাতে ব্রাশ করা, দুপুরে ব্রাশ করা। আমরা ছোটো থেকে রাতে ব্রাশ করিনি, সেই জন্য রাতে ব্রাশ করতে প্রচণ্ড আলসে লাগে। আরাফের আব্বু রাতে ব্রাশ করেন, ও ছোটো থেকে রাতে ব্রাশ করেছে, তাই বাচ্চাকে যেটাই অভ্যেস করানো হবে বাচ্চা সেটাই শিখবে। তখন আপনাকে বড় হলে ওকে জোর করে শেখাতে হবে না। যেমন যদি খাওয়ার অভ্যেস হয়ে যায় তাহলে ওকে খাবার খাওয়া শেখাতে হবে না। ব্রাশ করা সেরকম ধরা আরাফ খাবার পরেই ব্রাশ ব্রাশ করে মানে চিৎকার করবে, ওকে বেশি আমি মুখ ধোয়াতে নিয়ে আসি, তখন আমি ব্রাশটা করিয়ে দিচ্ছি। এই চিকোর ব্রাশ আর চিকোর পেস্ট আমি দুটোই ইউজ করি। খুব আলতো হাতে ব্রাশটা ওর হাতেও একবার দিই, আবার আমিও মাঝে মধ্যে একটু ইউজ করে আলতো হাতে দাঁতগুলোকে একটু ঘষে ঘষে দিই। আর এখন সমস্ত খাবার যেহেতু খেতে শেখে, তাই মুখে গন্ধ হওয়ারও একটা প্রবণতা হবে, আর দাঁতগুলো ছোটো থেকেই যত্ন নেওয়াটা খুব দরকার। তো ওর হাতে দিয়ে ওকে আমি একটু শেখাই। তারপরে মুখের ভিতরে আমি পানিতে মানে হাতটা পানি দিয়ে ধুয়ে বারবার করে মুখের আঙুল ভরে ওই নোংরাগুলোকে বার করার চেষ্টা করি। ও তো এখন কুলকুচি করে ফেলতে পারে না। আর এই যে পেস্টটা, এটা কোনো রকমের ফ্লোরাইড দেওয়া নেই, তাই এটা পেস্টটা খেয়ে ফেললেও কোনো অসুবিধা নেই। এটা জাস্ট একটা স্ট্রবেরি জ্যাম যেমন হয়, স্ট্রবেরি জ্যামের মতনই, খুব বেশি ফেনাও হয় না। আমার দাঁতটা পরিষ্কার করে দিয়েছি, এবার ওর জিভটাকে একটু পরিষ্কার করে দেবো। এই ব্রাশে করেই আমি জিভটা পরিষ্কার করে দিই, আর চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ওর দাঁতটা একটু পরিষ্কার করে দিই। আর আঙুলে করে করে ওর জিভ, দাঁতের গোড়াগুলো সব ভালো করে পরিষ্কার করে দিই। অনেকে আছে যাদের আঙুলের যে ব্রাশগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করেন। যদি বাচ্চা একটু বড় হয়ে যায় তাহলে এই ধরনের ব্রাশগুলো ইউজ করতে পারেন। আর যে একদম ছোটো বাচ্চা হলে তাহলে আঙুলের ভিতরে ভরা ওই ব্রাশগুলো ইউজ করতে পারেন।
আমি তারপর ওর জিভটাকে একটু পরিষ্কার করে দিই। আগে তো জিভ পরিষ্কার করা মানে কটন ছিল, সেগুলো এখন ইউজ করি না, এখন যেহেতু অনেক বড় হয়ে গেছে। মানে আরাফকে সবসময় আমি একটা হেলদি একটা লাইফস্টাইল, হেলদি একটা মানে লাইফ ওকে প্রতিদিন একটা দেওয়ার চেষ্টা করি। মানে একটা আমি চাই ওর এক একটা দিন হেলদি কাটুক, হেলদিভাবে খাওয়া দাওয়া, ঘুমানো, ব্রাশ করা, পটি করা, হিসু করা। তারপরে ব্রাশ করতে গেলে একটা সমস্যা আছে কি, জামা ভিজিয়ে ফেলবে, জামা কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। আমি প্রত্যেক দিন দুবার করে জামা চেঞ্জ করি, মানে অনেকবার তো করতে হয়, দুবার মাস্ট করতেই হয়, দুবার ব্রাশ করে। তারপরে ও ঘুমিয়ে গেছে। এখন বেলা 1টা বাজছে, ও কিন্তু একবারে 4টে বা 5টা পর্যন্ত ঘুমাতে পারে। আমি তারপরে লাঞ্চটা করে নেবো। আজকে আমাদের বিরিয়ানি হয়েছিল, মাটন বিরিয়ানি। দুজন গেস্ট ছিলেন, ওনাদের জন্যই হয়েছিল। ওনারা মাটন খান, সেই জন্য চিকেন খান না, তাই মাটন বিরিয়ানি করা হয়েছে আমাদের আজকে। মাটন বিরিয়ানি খেয়ে নেবো। আর বাইরে তো ঝমঝম করে পানি হচ্ছে, বেশ ভালোই লাগছে খেতে। আর বাবু এদিকে ঘুমিয়েও আছে, ছেলে এখন উঠবে না, এখন 2:30 বাজছিল। ছেলে সে 4:30 4-5টায় উঠবে, তারপরে একটুখানি দুধ খাবে, নালে একটু খাবার খাবে। আজকে ওর আব্বু আসবেন, মানে আরাফের আব্বু আমাদের বাড়িতে আসবেন, একটা বিয়ে আছে আমাদের এখানে। সন্ধ্যেবেলাতে একটু পায়েস রান্না করেছিল আমার মা, একটু খেজুরের গুড় ছিল আমাদের, সেটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে, তাই পায়েসটা আরাফ খাবে, খেজুরের গুড়ের পায়েস। এতে চিনি দেওয়া নেই বলে আরাফকে দিয়েছি। আর এখানে কাজু, বাদাম, কিশমিশ সব দিয়ে আছে। সন্ধে হয়ে গেছে, এখন আরাফের আব্বু আসেন। আরাফ ওর আব্বুকে দেখে মানে লজ্জা পেয়ে গেছে, মানে আব্বু যে হট করে চলে এসছে। প্রত্যেক দিনই বলি আব্বু আসবেন, আব্বু আসবেন, ও প্রত্যেক দিনই বিশ্বাস করে, তা আজকেও সত্যি সত্যি বিশ্বাস করতে পারেনি। এখানে আরাফের আব্বু এসছেন আর আরাফ চুপচাপ দাঁড়িয়ে আছে। তারপরে আব্বুকে চিনতে পেরে আব্বুর কাছে কোলে যাওয়া, খুব আদর করা, মানে আব্বুকে মিস করছিল। ওকে যদি জিজ্ঞেস করেন কাকে মিস করছো, ও খালি বলবে মিস you দাদা আর মিস you আব্বু। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।